হাজার অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত বাহিনীর সামনে নিরস্ত্র তিনশো তেরো জনকে সিংহের মতো গর্জন করে সামনের দিকে অগ্রসর হওয়া, আমার জান থাকবে কি থাকবে না এই পরোয়া যারা করে তাদের জন্য কালেমা না। কালেমা হতে হবে মুজাহিদের জন্য, বাপের বেটার জন্য কালেমা। আমার জান দেব। এই যে দেখেন না আবু সাইদ, আবু সাইদ দিয়েছিল কিনা? বুক পেতে দিয়েছে করগুলি, বুকের ভিতর অনেক জ্বালা, বুক পেতেছি কি জানি গুলি চালা। এরকম হতে হবে শার্দুল। জানের মায়া করলে কালেমা কাজ হবে না, প্রাণের মায়া করলে কালেমা কাজ হবে না। এই দানের মালিককে জোরে বলেন, মানে কার উপকার করলাম? আমি নামাজ না পড়লে তো আল্লাহর অবস্থা খুব খারাপ হয়ে যাইত নাকি? এরকমই তো মনে হয় যে আল্লাহর একটু সাহায্য করে থুয়ে আসলাম আমি, আর বাকি একুশ ঘন্টা আমার। দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, কথা দিয়ে কথা রাখবা না, ব্যবসা করবা বাকি দিবা, জীবনেও টাকা ফেরত দিবা না, বন্ধুর কাছ থেকে ধার নিবা, জীবনেও ফেরত দিবা না। হ্যাঁ, নামাজ তো দিনে পাঁচবার পড়তে আসো পড়তে আসো। ওই যে আমরা ছোটবেলায় পড়ছি যে মসজিদে নামাজ পড়তে যে খালি মরগের মতো ঠুকরায়, মরগের দান ঠুকরায় না, ওরকম খালি ঠুকুর ঠাকুর ঠুকুর ঠাকুর ঠুকরাইতে থাকলো, কিন্তু নামাজ কারে কয় ও বুঝলো, খালি গেল আর আইলো। নামাজি ব্যক্তি যার নামাজ কায়েম হয়ে গেছে, যার নামাজ, আপনার নামাজ কায়েম হয়েছে কিনা আপনি কি করে বুঝবেন? আপনি যখন দুই নম্বরই করার ক্ষেত্রে আপনার মন বাধা দেয়, খবরদার মরে যেতে পারি, আল্লাহ নিষেধ করছে এটা আমি করব না, আমার সামনে উলঙ্গ কেউ থাকলেও আমি তার দিকে ফিরে তাকাবো না, আমার সামনে লাখ লাখ কোটি কোটি টাকার আমরা কি বলে বান্ডিল পরে থাকলেও অন্যায়ভাবে আমি সেটা ধরবো না, এরকম যার মন সবসময় অন্যায় থেকে বিরত রাখে, মনে করবেন আপনার নামাজ কায়েম হইছে। আর তাহাজ্জুদও পড়েন, টেবিলের নিচ দিয়ে হাত পাইতে ঘুষের টাকা নেন, কপালে সেজদার দাগ ফালাইছেন, আপনার নামাজ কায়েম হয় না। ওই মরগের মতো খালি ঠুকরাইতেছেন, দান দিলে যেরকম মরগে ঠুকরায় ওইরকম কয়টা ঠুক দিছেন, এর বাইরে আর আপনি কিছু পান নাই। কথা ক্লিয়ার? এবার নিজে নিজে রাস্তাঘাটে চলতে দেয় দেখেন, আজকেই হিসাব করেন এই মুহূর্তে এই মসজিদ থেকে কার কয় টাকা মার দিছেন, কারে কয়শো বার ঘুরাইছেন, কত আছে না করে না।
কিরে ভাই টাকাটা দিলি না গত বছর নিচে, আর আমি কি না করছি নাকি? আমি কি না করছি? দিমু। জীবনেও না করে না, কিন্তু জীবনেও কি করে না, দেয়ও না, নাও করবো না, দেয়ও না। এরকম যদি আল্লাহর বান্দা এখানে কেউ থাকেন, অবশ্য এখানে নাই, ওগুলো সব অন্য মানুষে করে না, এরকম কাজ তো অন্য মানুষে করে, আমরা তো করি না। নাকি আমাদের মধ্যে এরকম মানুষ আছে? আছে কি না? যদি থাকেন এই মুহূর্তে রিটার্ন করতে হবে, তওবা করতে হবে, এই মুহূর্তে তওবা করতে হবে। ইসলামী আন্দোলন করবেন, আর যদি আপনার লেনদেন ক্লিয়ার না থাকে, আপনার মতো মানুষ আল্লাহর ইসলামের জন্য দরকার নাই। কথা ঠিক কিনা? রসুলের আদর্শ নিয়ে শুধু আলোচনা করব, অথচ রসুল জীবনে একটা মিথ্যা কথা বলে নাই। আমি প্রতি পদে পদে মিথ্যা কথা বলি, বাবার সাথে, মার সাথে, ভাইয়ের সাথে, বন্ধুর সাথে, ছেলের সাথে, প্রতিবেশীর সাথে, মোবাইলে কথাবার্তায় মিথ্যা মিথ্যা আর মিথ্যা কথা বলতেছি। আপনার মতো লোক ইসলামী আন্দোলনে দরকার, কোনো কাজে আসবে না, আপনি আরো বোঝা হবেন, আপনাকে দেখে আরো মানুষ ইসলামী আন্দোলন থেকে দূরে সরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভালো করে শোনো, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান, তোমাদেরকে আমি ভারসাম্যপূর্ণ একটা জাতি বানাইছি। সুবহানাল্লাহ কোন। ভারসাম্যপূর্ণ ন্যায় নীতি, ভারসাম্য বুঝেন তো, দাঁড়িপাল্লা আছে না? ওয়াসসামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান, আল্লাহ আকাশ উঁচু করেছেন এবং মিজান স্থাপন করছে। মিজান মানে কি? দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, ভারসাম্যপূর্ণ জাতি। আপনার কথার মধ্যে ভারসাম্য থাকতে হবে, চালচলনে ভারসাম্য থাকতে হবে, আয়ের মধ্যে ভারসাম্য থাকতে হবে, ব্যয়ের মধ্যেও ভারসাম্য থাকতে হবে। জোরে কন ঠিক কিনা? সকল কাজে আপনাকে ভারসাম্য বজায় রেখা চলতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে উম্মাতান ওয়াসাতান বানাইছি, ভারসাম্যপূর্ণ। ওয়ামা কাসাব, জীবনে যা কিছু কামাই করছস তোর কোনো কাজে আসবে না, সব ফালাইয়া পলাইতে হবে। সায়াসলা নারান যাতা লাহাব, অচিরেই তোকে এমন একটা আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, জাত লাহাব, যেটা শিখাযুক্ত, উপর দিকে দাও দাও করে খালি শিখা উঠতেছে, এমন আগুনের মধ্যে তরে নিক্ষেপ করা হবে। শুধু তুই একা না, ওয়ামরাআতুহু, তরই কি ডাইনিও সাথে যাবে। এই ডাইনি এমন ডাইনি ছিল, বড় বড় অলংকার পরতো, সকালবেলায় এক শাড়ি, বিকালবেলায় এক শাড়ি, সকালবেলায় এক পোশাক, বিকালবেলায় এক সোরা, এরপরে স্বর্ণ অলঙ্কার দিয়ে সবসময় গলারে পেঁচায় রাখতো, বুকের কাপড় সরায় দিয়ে খালি মানুষরে এরকম করে অলংকার দেখাইতো। এইরকম আবু জেহেলে আবুল কি বলে লাহাবের ওয়াইফের মতো মহিলা এখনো আছে কি নাই? দেখবেন বুকের কাপড় রাখতে চায় না, সবাই রে খালি হার দেখাইতে চায়, গলার হার কিনছি দেখো তোমরা, নাউজুবিল্লাহ কন। এই কাজটা আবু লাহাবের স্ত্রী করতো। আমার মা বোনদেরকে অনুরোধ করব, গয়নাগাটি যা পরেন খবরদার গলা ডাইকা রাখেন, মানুষকে গয়না দেখানোর জন্য বুকের বোতাম খুলে দিয়েন না। দুনিয়াও মরবেন, পরকালে তো মরবেনই। দুনিয়ায় মরণ লাগবো কিনা? যাকেও স্ত্রীরা বোরখা পরে রাস্তা দিয়ে হাইটা যায়, চোর ডাকাত চিন্তা করে হুজুর মানুষ, ওর কাছে কিছু নাই, কথা ঠিক কিনা? আর যারা এরকম গলার মধ্যে অলংকার পরে বুক খুলে রাস্তা দিয়ে হাঁটে, চোর ডাকাত খালি সুযোগ খোঁজে কোন সময় থাপা দেওয়ান যায়, জোরে কন ঠিক কিনা? আপনার সম্পদ তো হারাবেন, গয়না তো হারাবেন, ইজ্জত হারানোরও সম্ভাবনা থাকে। এই জন্য আমার নেতার আদর্শ অনুসরণ করে চলতে হবে মুসলমানদের, জোরে কোন ঠিক কিনা? হাম্মালাতাল হাতাব, এই মহিলা আরো কি করত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পথ দিয়ে চলাফেরা করতো, ওই পথের মধ্যে যত রকমের কাটা কাটা বিছায় রাখতো, কাটা বিছায় রাখতো। আল্লাহ রাব্বুল আলামিন বলে কিয়ামতের দিন ওর অবস্থা এমন হবে, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, কিয়ামতের দিন ওর গলার ভেতরে একটা খেজুর গাছের আঁশ দিয়া বানানো রশি ওর গলার মধ্যে পেঁচায় দেওয়া হবে। গলার মধ্যে গয়না বেশি করতো না, অহংকার বেশি করতো, আল্লাহ রসুলকে দেখতেই পারতো না, দেখতেই পারতো না, দেখলেই গালিগালাজ করতো, অকথ্য ভাষায় গালিগালাজ করতো, এত অপমান করতো, এত গালিগালাজ করতো এই মহিলা, মানে কোনো প্রসঙ্গ ছাড়াই মক্কার অলিতে গলিতে যেখানে যাইতো মুহাম্মাদের নাম নিয়ে গালাগালি করতো। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। যেখানেই যাইতো খালি গালাগালি, খালি গালাগালি, আর কারো নাম না, মুহাম্মাদের নামে গালাগালি। নাউজুবিল্লাহ মিন। আল্লাহ বলে তোর এই অহংকার, তোর এই গর্ব, তোর এই টাকা করি কিচ্ছু থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে কিয়ামতের দিন। তোর এই গলার মধ্যে এই অলংকার পরছো না, মানুষকে দেখাইছো, এখানে খেজুর গাছের আঁশ দিয়া বানানো রশি তোর গলার মধ্যে পেঁচাই দেওয়া হবে। আমাদের দেশের ছোটবেলায় আমরা দেখছি, এখন তো মনে হয় নাই, নারকেলের রশি আসছিল না, আসছিল না? এখন তো দেখি না, ওগুলো আধুনিক যুগ হয়ে গেছে, সব নাইলন। নারকেলের রশি আছিল, নারকেল গাছের সুবা দিয়ে ওই রশি বানানো হইতো, ওই রকম একটা রশি তার গলায় পেঁচায় দেওয়া হবে। আমার ভাইরা যে কথা বলতেছিলাম, এবার আসুন মূল কথার দিকে। তার আগে আমি আপনাদের কাছে একটা কথা আমি আজকে ভালো করে শুনতে চাই। ওয়াজ তো জনম বেড়ে করলাম, সারা দেশব্যাপী করতেছি, আমি একা না, হাজার হাজার আলেম ওলামা লক্ষ লক্ষ ওয়াজ চলতেছে, কথা ঠিক কিনা? খালি আইলাম আর গেলাম, পাইলাম আর খাইলাম, দেখলাম শুনলাম, কিছুই বুঝলাম না, এই মাপের হইলে চলবে? আজ এই মুহূর্তে এই মকবুল আহমদ কেন্দ্রীয় জামে মসজিদে ওয়াদা করে যেতে হবে, আল্লাহর কোরআন বলেছে যা, আমি বাকি জীবন মানবো তা। রাজি আছেন? রাজি আছেন? আল্লাহর নবী হচ্ছেন আমাদের আদর্শ। নবী যা করতে বলেছেন একটাও ছাড়ব না, নবী যা নিষেধ করেছেন একটাও করব না। আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা কি করতে পারি মসজিদে বসে? আল্লাহর কোরআনের বিধান ছাড়া অন্য কারো বিধান আমরা মানি না, মানবো না। কথা ঠিক আছে? এইরকম শপথ যদি আমরা নিতে পারি তাহলে আমি সামনে আলোচনা চালাবো ইনশাআল্লাহ। হাত নামান, খালি আইলাম আর গেলাম মার্কা ওয়াজ দেখা হবে না। You have to decide, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি চান। আপনি কি ইসলাম চান না চান না? আপনি কি কালেমা চান নাকি চান না? কোন কালেমা? যেই কালেমা পড়লে পিঠের চামড়া থাকে না, ওই কালেমা নবীর কালেমা, ওই কালেমা আল্লাহর কালেমা, ওই কালেমা মৃত্যু পর্যন্ত প্রতিষ্ঠার জন্য কাজ করে যেতে হবে। ওই জিলাপি মার্কা কালেমা পড়ে, জিলাপি মার্কা মিলাদ পড়ে, মানে সিরাতুন নবী, মিলাদুন নবী, কেক কাটা, নানান কিছু চলছে, কোনো কিছুতেই কেউ কিছু কয় না, সবাই খুশি। যত কালেমা পড়ে তত আরো খুশি। না, এরকম কালেমা পড়া যাবে না। এবার আসুন কালেমা নিয়ে কথা বলি। যারা আরবি গ্রামার জানেন তারা ভালো করে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসলো, লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্ত নবীরা চারটা কাজ করছে, কাজ তো অনেক করছে, মূল কাজ কয়টা? চারটা। এটা সূরা জুমার দুই নম্বর আয়াতে পাইবেন আপনারা। এক নম্বর কাজ হচ্ছে ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার রসুলকে প্রেরণ করলাম কিছু নিরক্ষর মানুষের কাছে আমি আমার নবীকে প্রেরণ করলাম, তাদের মধ্যে থেকে একজনকে আমি নবী বানালাম। নবীর কাজ কি? এক নাম্বার, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর নিদর্শনাবলী যত আছে সব তাদেরকে শোনাতেন। যেগুলো আমরা দুই চোখে দেখতেছি কিন্তু ওগুলো নিয়ে ভাবি না, চিন্তা ভাবনা করি না, করার টাইম নাই। কিন্তু আল্লাহ রব্বুল রব্বুল আলামিন বলে এগুলো নিয়ে তোমাদের চিন্তা করতেই চিন্তা করতেই হবে, গবেষণা করতেই হবে, থিঙ্কিং করতে হবে, থিসিস করতে হবে, অ্যানালাইসিস করতে হবে। তা না হলে তোমার কালেমা ঠিক থাকবে না। এগুলো চিন্তা ভাবনা না করে যারা ইসলাম গ্রহণ করে তাদের ইমানের অবস্থা এমন হয়, ওই যে আল্লামা সাইদি সাহেব বলছিলেন যে রিক্সার টায়ার বাস্ট হলেই অজ্ঞান হয়ে যায়, না জানি কি হইল রে। কথা ঠিক কিনা? ওই রিক্সার টায়ার বাস্ট হলে অজ্ঞান হওয়া যাবে না। এক হাজার অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত বাহিনীর সামনে নিরস্ত্র তিনশো তেরো জনকে সিংহের মতো গর্জন করে সামনের দিকে অগ্রসর হওয়া, আমার জান থাকবে কি থাকবে না এই পরোয়া যারা করে তাদের জন্য কালেমা না। কালেমা হতে হবে মুজাহিদের জন্য, বাপের বেটার জন্য কালেমা। আমার জান দেব। এই যে দেখেন না আবু সাইদ, আবু সাইদ দিয়েছিল কিনা? বুক পেতে দিয়েছে করগুলি, বুকের ভিতর অনেক জ্বালা, বুক পেতেছি কি জানি গুলি চালা। এরকম হতে হবে শার্দুল। জানের মায়া করলে কালেমা কাজ হবে না, প্রাণের মায়া করলে কালেমা কাজ হবে না। এই দানের মালিক কে? জোরে বলেন। আসতে কইলেন কে? কয়েকজনে কইলেন না। হ্যাঁ, নিজেও মালিক নাকি আপনি? এই যে মকবুল মসজিদে আইছেন, বাড়ি তো যায় পারবেন ঠিক মতো কি? মকবুল মসজিদে যে আসছেন সুন্দর মতো বাড়ি যাইবেন, কোনো অসুবিধা আছে নাকি? যাইবেনই তো ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট। কথা ঠিক কি না? এই মুহূর্তে আল্লাহর দুনিয়া থেকে অনেকে মারা যাইতেছে না, যাচ্ছে না? এক ঘন্টার মধ্যে লোক আরো মরবে কি মরবে না? এক ঘন্টার মধ্যে কি কোনো লোক মারা যাবে পৃথিবী থেকে? কি মনে হয়? লক্ষ লক্ষ যাবে, খালি যাবে না। লক্ষ লক্ষ লোক প্রতি ঘন্টায় ঘন্টায় মরতেছে, আবার জন্ম হচ্ছে। কথা ঠিক কিনা? আজ রাতে অনেক মানুষ মারা যাবে কিনা? বিশ্বাস হয় না হয় না? তবে আপনি না, না, মারা যাইব অন্য লোক, আমি সুস্থ মানুষ, জিন্দা মানুষ। যারা মরে সবাই কি ছয় মাস যাবৎ বিছনায় পড়ে রয়েছে তারাই মরে? না টাটকা তাজা জিন্দা যুবক তরুণ সব বয়সে মারা যায় কি যায় না? সব বয়সেই মারা যায়। কাজে আসছি বাড়ি যাব তার কোনো গ্যারান্টি, আল্লাহর কাছে কোনো বয়সের সিরিয়াল নাই। আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল, কথা ঠিক কি না? আসার সময় বাবার আগে ছেলে আসতে পারে না, ছেলের আগে নাতি আসতে পারে না। আসার সময় সিরিয়াল মেনটেন করতে হয়, কিন্তু যাওয়ার সময় কোনো সিরিয়াল, বাবার আগে ছেলে যায়, দাদার আগে নাতি যায়। এটাই হচ্ছে হিস্ট্রি। কাজেই কে কখন কোন মুহূর্তে চলে যাব কিচ্ছু বলা যায়, যাবই যেহেতু, যেতেই যেহেতু হবে, সেহেতু ঈমান আনতে হবে কার প্রতি? আল্লাহর পক্ষ থেকে অর্ডার যদি না আসে আমারে কেউ মারতে পারবে? আর আল্লাহর পক্ষ থেকে অর্ডার যদি আসে দুনিয়ার সবাই মিলে আমারে এক সেকেন্ড বাঁচাইতে পারবে? এর নাম হচ্ছে ইমান। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল। এটা শুধু মুখে বললে হবে না, অর্থ বুঝে শুনে কাজ করতে হবে। ইন্না সলাতি, নিঃসন্দেহে আমার সালাত, আমার নামাজ, এটার মালিক কে? ওয়া নুসুকি, আমার স্যাক্রিফাইস, আমার কোরবানি, এটার মালিক কে? ওয়া মাহইয়ায়া, এবং আমার লাইফ, আমার জীবন, আমার জীবনের মালিক কে? ভালো কইরা বুইজা শুইনা কইতে হইব, আমার জীবনের মালিক কে? আমার জীবন মানে কয় ঘন্টা? আমার জীবন মানে কয় ঘন্টা? কয় ঘন্টা আল্লাহর হুকুম মতো চলতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজে আধা ঘন্টা করে আড়াই ঘন্টা আল্লাহরে দিলাম। আড়াই ঘন্টা কারে দিলাম? আল্লাহরে। আর বাকি সাড়ে একুশ ঘন্টা আমার। কথা ঠিক কিনা? আল্লাহরে দিয়ে আইছি, মসজিদে গিয়া নামাজ পড়ে আইছি, আল্লাহরে খুশি করে আইছি, আল্লাহর উপকার করছি। নামাজ।